নমস্কার বন্ধুরা, food and travel with Shubhra আর একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওয়ে আপনাদেরকে আমি দেখিয়েছি কিভাবে ট্রেনে করে আমি বাগবাজার স্ট্রিট মানে বাগবাজার স্টেশনে এসে পৌঁছলাম। এইবারে পরবর্তী ভিডিওয়ে আমি যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কি বাগবাজার মায়ের ঘাট। তো গোটা ভিডিওটায় আমার সঙ্গে থাকুন, কোনো রকম স্কিপ করবেন না, অনুরোধ রইল। খুব ভালো লাগবে গোটা ভিডিওটা। বাগবাজার মায়ের ঘাটে আমরা যাই, চলুন। এই যে প্রবেশ পথটি দেখতে পাচ্ছেন, এটি বাগবাজার মায়ের ঘাট বা সারদা মায়ের ঘাট নামে পরিচিত। এর ইতিহাস আমি আপনাদেরকে বলবো। তো আগে আমি মায়ের ঘাটে যাই, আবার সেখানকার দৃশ্যাবলী আপনাদেরকে একবার দেখাই, তারপরে বাকি কথা হচ্ছে। স্টেশন যেদিকে শেষ হয়েছে অর্থাৎ তালার দিকে, সেইখানে যদি আপনারা নামেন ঠিক তার পাশেই রয়েছে মায়ের ঘাট। আমি রাস্তা দিয়েও দেখালাম কিভাবে আসতে হবে। এবারে মায়ের ঘাটে আমরা প্রবেশ করি, আসুন। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাগবাজার ঘাটে, যেটা মায়ের ঘাট নামেই বেশি পরিচিত। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সহধর্মিণী এবং জগদ্ধাত্রী স্বরূপা সারদা মা, তার নামেই এই ঘাটের নামকরণ করা হয়েছে মায়ের ঘাট। তিনি এখানে স্নান করতে আসতেন, তার পদধূলিতে এই ঘাট অত্যন্ত পবিত্র বলে ধারণা করা হয়ে থাকে। বাগবাজার অঞ্চলে সব থেকে সুন্দর জায়গা যদি কিছু হয়ে থাকে এই মায়ের ঘাট। এই ঘাটে বহু লোক স্নান করেন। বাগবাজার সার্বজনীন বলে যে বিখ্যাত সার্বজনীন দুর্গাপুজোটি আছে, তাদের নবপত্রিকা স্নানও হয় এই ঘাটে। আর এই ঘাটটি নির্মাণ করেছিলেন সিরাজউদ্দৌলার উপপ্রধানমন্ত্রী রাজা রায়দুর্লভের ছেলে রাজবল্লভ রায়। তার নামকরণে তার নামে একটি পাড়াও আছে এখানে, রাজবল্লভ পাড়া বলা হয়। যাই হোক, এই স্থানটির সৌন্দর্য অনাবিল, কেননা সামনেই রয়েছে হুগলি নদী, প্রবাহমান হুগলি নদী। আর বেশ কিছু দূরে দেখা যায় নিবেদিতা সেতু এবং বিবেকানন্দ সেতু। তবে এখন দৃশ্যমানতা ভালো নেই, তাই ক্যামেরায় খুব একটা ভালো আসবে বলে আমার মনে হচ্ছে না। তবু নদীর সৌন্দর্য দেখতে তো ক্ষতি নেই, তো চলুন নদীর সৌন্দর্য কিছুটা দেখা যাক। তো বন্ধুরা, এই গঙ্গার তীরে আপনারা মায়ের ঘাটে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারেন। এর পাশেই রয়েছে বাগবাজার রেলওয়ে স্টেশন, আর কিছু দূরে গেলেই ফেরিঘাট। তো এই গোটা অঞ্চলটা খুব সুন্দর, আর সারদা মায়ের পাদস্পর্শে পবিত্র ভূমি এটা, এটা তো আগেই আমি বলেছি। এরপর বাগবাজার অঞ্চলের আরো কিছু স্থান আমরা ঘুরে দেখি। এখন bagbazar mayer ghat থেকে বেরিয়ে আমি শ্যামবাজারের উদ্দেশ্যে যাচ্ছি। আর এই পথেই বাগবাজার অঞ্চলে যদি কিছু দেখতে পাই দ্রষ্টব্য যা যা আছে, যতটুকু পারবো আপনাদের সামনে আমি তুলে ধরবো। বাগবাজার স্টেশনটি বাইরে থেকে কেমন দেখায় একবার দেখে নিই। এই মুহূর্তে আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে কি গিরিশ মঞ্চ, কলকাতার একটি বিখ্যাত নাট্যমঞ্চ এই গিরিশ মঞ্চ। গিরিশ মঞ্চটি বাইরে থেকে আপনাদেরকে আমি একবার দেখিয়ে দিই। ঘাট থেকে একটু যদি আপনারা এগিয়ে আসেন চিতপুর ব্রিজের কাছে, আপনারা দেখতে পাবেন রবিবার করে বসে এখানে একটা হাট। এখানে গাছপালা, বিভিন্ন রকম ফুল গাছ, সবজি গাছ, সবকিছু বীজ, সার, গাছের চারা সবকিছু কিনতে পাওয়া যায়। খুব ভিড় হয় এই সময়টা। তো এখানেও এটা একটা দ্রষ্টব্য। এই রাস্তাটার নাম গ্যালিফ স্ট্রিট। গাছ ছাড়া আপনাদের এখানে দেখতে পাবেন রঙিন মাছ। আমি যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেই জায়গাটা এখন রঙিন মাছের বিক্রির জায়গা।
শুধু মাছ নয়, সঙ্গে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি। তার মধ্যে আমি দেখতে পেলাম পায়রা, আর রয়েছে বিভিন্ন রঙের খরগোশ। দারুণ দেখতে লাগছিল। আর এখানে তো বিখ্যাত বিভিন্ন রকম বিদেশি কুকুর বিক্রির জন্যেও, তো সেগুলোও আমি দেখতে পেলাম এখানে। বাগবাজার অঞ্চলের অন্যতম দ্রষ্টব্য যেটা হচ্ছে পশু পাখির হাট বসে রবিবার করে, সেটা দেখলাম। এবারে রয়েছে বাগবাজার অঞ্চলের বিখ্যাত তেলে ভাজা এবং মিষ্টি, ওইটুকু এখন দেখা আমাদের বাকি রয়ে গেছে। পথ চলতে চলতে দেখতে পেলাম বিখ্যাত দ্বারিক ঘোষের দোকান, কিনে নিলাম রসগোল্লা। তো বন্ধুরা, এই ছিল আমার বাগবাজার ঘোরার কাহিনী। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করছি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসছি। টাটা।